শীতকালে খেজুরের লালি ও রস, গুড় সকলের কাছে খুব জনপ্রিয়। বিশেষ করে শীতকালে পিঠে পুলি, মিষ্টান্ন ও পায়েস আরাম করে খাওয়ার জন্য খেজুরের লালি ও গুড় অত্যন্ত জনপ্রিয়। কিন্তু এই খেজুরের লালি ও গুড় সংগ্রহ করতে গেলে একজন গাছির কতটা বিপদ এবং ঝুঁকি নিয়ে সংগ্রহ করতে হয়, সেটা একমাত্র গাছই বুঝে। খেজুরের রসের ব্যাপক চাহিদা রয়েছে, তবে অধিকাংশ গাছই খেজুরে লালি ও গুড় বাজারে গিয়ে বিক্রি করতে পারে না, যার ফলে পাইকারি দরে আগরতলা বা বিভিন্ন এলাকা থেকে তাদের কাছ থেকে লালি গুড় সংগ্রহ করে আগরতলা শহরে মোটা টাকা বিক্রি করছে। কিন্তু আদতে গাছিরা এত পরিশ্রম করেও লাভের মুখ দেখতে পারছে না। এই ঐতিহ্যবাহী পেশা খেজুরের লালি ও রস যারা সংগ্রহ করে, সরকার এদেরকে চিহ্নিত করে অর্থনৈতিক দিক দিয়ে তাদেরকে সহযোগিতা করলে হয়তো আগামী দিনে এই পুরানো ঐতিহ্যময় পেশা ধরে রাখার সম্ভাবনা হবে।
এমনি এটা বলতে আমি আজকে দীর্ঘদিন বেকার আছিলাম। বেকার থাকার কারণে আমার বোনজামাই দীর্ঘ বছর 21-30 বছর গাছ কাটছে। গাছ কাটার পরে আবার আমার বোনজামাই খবর দিয়ে নিছে, নিয়ে আমার 2 বছর রাখছে তাইনের লগে। রাখা এটার কেমনে কেমনে কাটন লাগবো এটার পদ্ধতি আমার শিখাইছে। শিখানোর পরে পরে আমি ধরলাম আজকে 8 বছর গাছ কাটতে আছে আর কি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.